সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বসুন্ধরা। ছোটকালের এই অমোঘ বাণী এখন শুধুই মিথে পরিণত হয়েছে। মানুষ যেদিন থেকে পৃথিবীতে উন্নয়নের গাড়িতে চড়েছে, প্রকৃতি ও পরিবেশ ঠিক তখন থেকেই তার বিরূপতা অনুভব করতে শুরু করেছে। শুধু চিন্তা করে দেখুন, বিগত শতাব্দীতে মানুষের দূষণে পৃথিবীতে কতটা পরিবর্তন এসেছে। বাতাস, স্থল, বনাঞ্চল, সাগর, সমস্ত পরিবেশ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের প্রতিনিয়ত উন্নতির আড়ালে তা বলাই বাহুল্য। কারখানা, যানবাহন ও মানুষের নিত্য ব্যবহার্য জিনিসের ক্ষতিকর কেমিক্যাল বাতাসে এবং মাটিতে মিশে প্রতিনিয়ত আমাদের রক্ষাকারী ওজোন স্তর ধ্বংস করে চলেছে। মানুষের কর্মকাণ্ডে যে শুধু পরিবেশ নষ্ট হচ্ছে তাই নয়, অনেক প্রাণীও হারিয়েছে তাদের অভয়ারণ্য। অনেক প্রাণী আজ বিলুপ্ত হয়ে গেছে কিংবা বিলুপ্তির পথে। আচ্ছা, চিন্তা করে দেখুন তো, এমন এক দুনিয়া যেখানে কোনো প্রকার দূষণ নেই, তার মানে এমন এক দুনিয়া আমাদের মানসপটে ভেসে ওঠে যেখানে মানুষ নেই। যদি এমন এক অবস্থা সৃষ্টি হয় যে জাদু বলে মানুষ হঠাৎ করে দুনিয়া থেকে গায়েব হয়ে গেল, ভাবুন তো কি হতে পারে। আজ আপনাদের সামনে তুলে ধরব মানুষের অবর্তমানে পৃথিবীর কি অবস্থা হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। যেই মুহূর্তে মানুষ উধাও হয়ে যাবে, স্বভাবতই মানুষ চালিত সমস্ত যন্ত্রাংশ বন্ধ হয়ে যাবে, যানবাহন অচল হয়ে পড়বে, গাড়ি, প্লেন, ট্রেন সব নিস্তব্ধ হয়ে যাবে। মুহূর্তের মাঝেই সমস্ত দুনিয়ার যান্ত্রিক কোলাহলও থেমে যাবে। কলকারখানা ও মাইনের মেশিনারি, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, পানির পাম্প যা অটোমেটেড নয়, সবকিছুই বন্ধ হয়ে যাবে। পৃথিবীর অন্যতম বড় মানবসৃষ্ট দুর্যোগ হলো শব্দ দূষণ। মানুষ গায়েব হওয়ার সাথে সাথেই এই ধরা শব্দ দূষণের ব্যাধি থেকে মুক্তি পাবে। মানুষ না থাকার প্রথম ঘন্টায় সবখানে ব্ল্যাকআউট হবে। সূর্যাস্তের সাথে সাথে ঝলমলে মেগাসিটিগুলো আলোর অভাবে ভুতুড়ে শহরে পরিণত হবে। এর মাঝে কম্পিউটার অটোমেটেড সব সিস্টেমগুলো হয়তো চালু থাকবে আরও একদিন। নিয়মিত পরিচালনার অভাবে বন্ধ হয়ে যাবে স্বয়ংক্রিয় সব সিস্টেম, বিশেষ করে পাওয়ার প্ল্যান্ট, বড় সব পানি কন্ট্রোল সিস্টেম, বিদ্যুৎ উৎপাদনের কারখানাগুলো। থমকে যেতে শুরু করবে সমস্ত যান্ত্রিকতা, আর পৃথিবীতে শুরু হবে আদিমতা। সপ্তাহখানেকের মাঝে পাওয়ার প্ল্যান্টগুলো বন্ধ হতে শুরু করবে এবং ধীরে ধীরে রেডিয়েশন ছড়াতে শুরু করবে। যদিও স্বয়ংক্রিয় কুলিং সিস্টেম প্রাথমিক পর্যায়ে বড় নিউক্লিয়ার দুর্ঘটনা রোধ করবে, তথাপি সময়ের সাথে সাথে ওই এলাকাগুলো বিষাক্ত হতে শুরু করবে। অন্যদিকে গৃহপালিত সমস্ত কিছুই বন্য হয়ে উঠবে এবং শুরু হবে আদিম সার্ভাইভাল লড়াই। চিড়িয়াখানায় বন্দী পশু পাখিরা হয়ে উঠবে শহরের রাজা। তারা হয়তো এই খাঁচা থেকে মুক্তি পাবে এবং এই শহরের মাঝে বিচরণ করতে শুরু করবে। কোথাও হয়তো তারা না খেতে পেয়ে সেখানেই মারা পড়বে। তো পরবর্তী মাসের মাঝে সমস্ত শহরের বর্জ্য বা কংক্রিটের অবশেষ বৃষ্টি এবং ঝড়ের পানিতে ভেসে সমুদ্রে গিয়ে জমবে এবং পৃথিবীর যে পাঁচটি আন্তর্জাতিক সামুদ্রিক আবর্জনা প্যাচ আছে তা ভরে উঠতে শুরু করবে। যদিও এটি সাময়িক সময়ের জন্য, কেননা পৃথিবী তো এখান থেকেই সেরে উঠতে থাকবে। তিন বছরের মাঝে বড় বড় অট্টালিকাগুলো পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের অভাবে তাদের আকার নষ্ট হয়ে ভেঙে পড়বে এবং আলো ঝলমলে চাকচিক্যপূর্ণ শহরগুলো ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। মশের রাজত্ব হবে বড় বড় সব শহরগুলোতে গাছপালা বা ফুলের বসবাস শুরু হবে রাজপ্রাসাদ সদৃশ বাসভবনগুলোতে। বিশ বছরের মাঝে পানামা খাল ভেঙে মিলিয়ে যাবে এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার স্থল আবারও সংযুক্ত হয়ে যাবে। পরবর্তী তিরিশ বছরের মাঝে সমস্ত স্যাটেলাইটগুলো পরিচালনার অভাবে ভূপতিত হওয়া শুরু করবে। এর মাঝে উপকূলীয় শহরগুলো হয় প্লাবিত হবে অথবা সামুদ্রিক প্রাণীদের অভয়ারণ্যে পরিণত হবে। জাহাজগুলো ধীরে ধীরে কোরালে পরিণত হওয়া শুরু করবে। মানুষ না থাকলেও গ্লোবাল ওয়ার্মিং আরো চল্লিশ বছর পর্যন্ত চলবে এবং বিশ্বে এর প্রভাব বজায় রাখবে। তবে বিশ্বে পরিস্থিতির এর মধ্যেই অভাবনীয় উন্নতি হতে শুরু করবে। সবচেয়ে বেশি প্রভাবিত হবে সামুদ্রিক পরিবেশ ও এর প্রাণী জগৎ। মৎস্য আহরণ বন্ধ হওয়াতে সমুদ্রে আবারও প্রাণের প্রাচুর্য ফিরে আসবে এবং মাছ ও বিভিন্ন সামুদ্রিক জীব তাদের আগের অবস্থায় ফিরতে শুরু করবে। অবশেষে দেড়শো বছরের মাঝে শহরগুলোতে মানুষ বসবাসের আগের অবস্থায় ফিরে যাবে। ঢাকা শহর হয়তো হয়ে উঠবে কংক্রিটের মাঝে এক সবুজ বনাঞ্চল। উত্তরের ইউরোপের শহরগুলো আবারও বরফের আবরণে ঢাকা পড়বে। আফ্রিকার উত্তর শহরগুলো পরিণত হবে বালিময় মরুভূমিতে, আর দক্ষিণে সৃষ্টি হবে ঘন জঙ্গল। প্রায় দুশো তিরিশ বছর পর বাতাসে মাত্রাতিরিক্ত যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ছিল তা নিবারণ হয়ে যাবে এবং তা ফিরে যাবে আগের স্বাভাবিক পরিস্থিতিতে। প্রতিটি বড় শহর বন জঙ্গলে ঢাকা পড়বে। আর আমরা যে এই পৃথিবীতে বিচরণ করেছিলাম তার একমাত্র প্রমাণ বহন করবে প্লাস্টিক আর লোহায় তৈরি আমাদের ব্যবহৃত সরঞ্জামগুলোই কেবল। পাঁচশো বছর পর পরিবেশ বিগত দশ হাজার বছরের মাঝে সবচেয়ে ভালো অবস্থায় ফিরে আসবে এবং মানুষের অবস্থানের প্রায় সব অস্তিত্বই ধীরে ধীরে মিশে যাবে। যদিও প্লাস্টিকের কথা আলাদা, এমনকি পাঁচ থেকে দশ হাজার বছর পরেও আমাদের ব্যবহার্য প্লাস্টিকের পণ্য এর আণবিক অস্তিত্ব কিন্তু থেকেই যাবে। মানুষের প্রভাব পৃথিবীতে এতই সুদূরপ্রসারী যে মানুষ নিশ্চিহ্ন হবার পঁচিশ হাজার বছর পরেও আমাদের অস্তিত্ব এই ধরায় টিকে থাকবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে সৃষ্টিকর্তা এই একটা মাত্র জায়গা আমাদের অভয়ারণ্য হিসেবে বসবাসের উপযুক্ত করেছেন। এখন আমাদের প্রত্যেকেরই নিজ নিজ অবস্থান থেকে এই বিশ্বমাতার পরিবেশ রক্ষণাবেক্ষণে সচেতন হতে হবে। আপনার ফেলে দেওয়া একটি চিপসের প্যাকেট অথবা একটি পানির বোতল হয়তোবা নির্ধারণ করবে আগামীর পৃথিবী। তা আসুন আজ আমরা নিজেই সতর্ক হই এবং অন্যদেরকেও সতর্ক করি।